শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। অমৃতা ভ্লগসে আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ির কাটা হচ্ছে পৌনে আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলায় কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর কত সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে তারপরে কিন্তু মোটুকে বসিয়ে দিলাম, এই যে বড় আমার টেডিটা। তো তারপরে এখানে ডাস্টিংয়ের কাজ শুরু করে দিলাম। বিছানাটা গুছিয়ে মাত্রই তারপরে কিন্তু এখানে ডাস্টিংয়ের কাজ শুরু করে দিলাম। আর আগা মানে গতকালকে যা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে না ঘর বাড়ি ভীষণ মানে নোংরা হয়েছে। নোংরা বলতে এত জোরে বৃষ্টি হয়েছে পুরো বারান্দায় জলে ভর্তি হয়ে গেছে, মানে জলের ছিটাফোটায় ভর্তি হয়ে গেছে। তো ঘর বাড়ি ভালো করে একটু পরিষ্কার করছি। উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজ করতে করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো সেই কারণে এগুলো আগে একটু পরিষ্কার করে নিই, তারপরে আজকে টিফিন করব। আজকে সকালে জলখাবার করতে একটু হয়তো দেরি হয়ে যাচ্ছে, এই যা। কিন্তু এই কাজগুলো না করলে তাহলে কিন্তু একদম পরিষ্কার থাকছে না ঘর বাড়ি। তো সেই কারণের জন্যই আগে এই কাজগুলো সব করে নিচ্ছি ডাস্টিংয়ের, তারপরে আমি কিন্তু জলখাবার করব। তো ওইদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো বাইরে দিয়ে দিয়েছি, আর বাইরে কিন্তু রোদ্দুর ওঠেনি আর মেঘলাও করে নি, মানে ঠিক একটা অন্যরকম মানে পরিবেশ হয়ে রয়েছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটগুলো বাইরেই দিয়ে দিলাম। তো ওইগুলো দিয়ে না আর এই ঝাড়ুটা দিয়ে বেশ কয়েকবার যদি ব্ল্যাঙ্কেটগুলোর ওপর এইভাবে যদি ঝাড়তে পারি তাহলে দেখবে অনেকটা ধুলো এই ব্ল্যাঙ্কেট থেকে বাইরে বেরিয়ে যায়। তো এইভাবে না প্রতিদিন আমি একটু ওই ঝাড়ুটা দিয়ে যখন বাইরে দিই তখন এইভাবে কিন্তু একটু ঝেড়ে নিই। তো এইভাবে পরিষ্কারও হয়ে যায় ব্ল্যাঙ্কেটটা। এখনও তো ব্ল্যাঙ্কেট তুলিনি, কারণ সেইভাবে এখনও গরমও পড়েনি, কিন্তু ফ্যান চালিয়ে এখনও কিন্তু আমরা ব্ল্যাঙ্কেট ব্যবহার করছি। তো যাই হোক, ব্ল্যাঙ্কেট যখন কেচে মানে তুলে দেবো তো তখন একেবারে ভালোভাবে কাচা ধোয়া করবো, তখন তুলে নেবো। এখন তো আর কাচতে পারবো না, আর ব্ল্যাঙ্কেট তো সবসময় কাচা তো সম্ভব না, একেবারে যখন তুলে নেবো তখন আবার কাচা ধোয়া করে তুলে রাখবো। তো যাই হোক, এখানে দেখো আমি এখন এই এই ঘরে ডাস্টিংগুলো করছি। ওই ঘরে ডাস্টিংয়ের কাজ হয়ে গেছে, তো এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে এখন এই ডাস্টিংয়ের যে কাজগুলো আছে সেগুলো সব করে নিচ্ছি।
আর মোটামুটি এদিকের কাজ করে কমপ্লিট করে নিয়েই তারপরে কিন্তু আমি রান্না করতে চলে যাব, কারণ একেবারে জলখাবার করে নিয়েই রান্না বসিয়ে দেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আজকে জলখাবার বানাতে। তো আজকে জলখাবারে বানাবো তোমার বিনস, বিট গাজরের তরকারি আলু দিয়ে, আর কিন্তু একটু পরোটা করব। তো আজকের এই সকালে জলখাবারে করব। আর আজকে তো নিরামিষ, তো ওর জন্যই বিট গাজর আলুর তরকারি করব। আর এদিকে রান্নাও বসিয়ে দেবো, ডাল বসিয়ে দেবো, আর এদিকে একটু উচ্ছে আলু সিদ্ধ করবো, আরও একটু কিছু রান্না করার ইচ্ছে আছে। তো দেখা যাক কী কী রান্না করি। তো এখন আমি বিট গাজরগুলো ভালো করে কেটে নিচ্ছি, আর এইভাবে ছোটো ছোটো করে একই রকমের ভাবে কাটলে বেশ ভালো লাগে সবজিগুলো দেখতে, আর খেতে তো ভালোই লাগে বিট গাজরের তরকারি। আর সব সবজি যদি একই রকম সাইজে কাটা যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে তরকারিগুলো। তো এখন দেখো আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, তো বিট গাজরগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আর এখানে না আমার কাটতে গিয়ে নখের সাইডে ছুরিটা লেগে গেছিলো, তো সেই কারণের জন্য নখটা আমি তুলে ফেলছিলাম, নখটায় কেটে গেছিলো একটু। তো তারপর ওটাকে পরিষ্কার করে নিয়ে এদিকে আমি কিন্তু বিট গাজরগুলো আবার কেটে নিচ্ছি। তো প্রতিদিন সকালে চাপ কিন্তু আমার ভীষণ থাকে, কারণ হচ্ছে প্রতিদিনই কিন্তু তোমরা দেখো আমাকে কিন্তু কম বেশি সকালে জলখাবার কিন্তু বানাতেই হয়। যে ওই চটজলদি তাড়াতাড়ি কোনো পাউরুটি বা অন্য কোনো খাবার করে দিলাম তা কিন্তু আমার হয় না, তা কিন্তু আমাকে প্রতিদিনই কিন্তু আমাকে জলখাবার বানাতেই হয়। তো যাই হোক, এদিকে জলখাবারটা করে নিচ্ছি, নিয়েই ওই যে দেরি হয়ে গেছে বললাম আর জলখাবার বানাতে আজকে, ওর জন্যই তাড়াতাড়ি করে জলখাবারটা করতে চলে এসেছি। আর এদিকে কিন্তু বন্ধুরা আমার ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন শুধু রান্নার দিকটাই সামলে নেব। তো এদিকে দেখো আমি বিনস গাজর মানে বিট গাজরগুলো কাটা হয়ে গেছে, তারপরে কেটে নিয়ে ধুয়ে এবার কিন্তু আমি তরকারিটা বসিয়ে দেবো। তো ভালোভাবে বেসিনও পরিষ্কার করে নেবো একেবারে রান্নার শেষে। আর সকালবেলায় তো যে বাসন মানে চায়ের বাসন যেগুলো পড়েছিলো ওগুলো কিন্তু সব ধুয়ে নিয়েছি। যখনের বাসন তখন ধুয়ে নিলে তাহলে কিন্তু অত একসঙ্গে অনেক বাসন পড়ে না, আর আমাদেরও কিন্তু অনেক সুবিধে হয় এইভাবে কাজ করতে। আমার তো এইভাবেই কাজ করতে ভীষণ সুবিধা হয়, সব যখনের যেই কাজটা তখন সেইভাবে করে নিলে। তো এদিকে দেখো বিট গাজর রান মানে তরকারিটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু জলও দিয়ে দিয়েছি। তো যতক্ষণ বিট গাজরটা হবে ততক্ষণে কিন্তু আমার আটাটা মাখা হয়ে যাবে। তো এদিকে আমি মেখে নিয়ে তারপরে কিন্তু এখন আমি এই রুটি করে নিচ্ছি।
তো একটা একটা করে বেলে একটা একটা করে করবো না, একসঙ্গে বেলে করতে থাকবো। তো ওরাও সব ওদেরও ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো ওরাও চলে এসেছে টেবিলে। এবার আমি কিন্তু দিয়ে দেবো। তো ওদেরকে খাবার দিয়ে আমি কিন্তু এদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু টিফিন খাবো। ডালটা যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণ আমি বসে টিফিনটা খেয়ে নেবো। আর উচ্ছে আলুটাও কেটে নিয়েছি, তো উচ্ছে আলুটাও সিদ্ধ দিয়ে দেবো। তো মোটামুটি এদিকে ডালটা আমার হয়েই এসছে সিদ্ধ, দেখতেই পাচ্ছ। আর এই ডালের উপরে যে মানে জলটা হয়েছে ফেনা মতন হয়েছে, এটা কিন্তু ফেলে দিলে ডালে কিন্তু স্বাদ কিন্তু আরও বেশ ভালো হয়। তো আমি এইভাবে ডালের উপরে যে সাদা অংশ ফেনাটা রয়েছে এটা কিন্তু ফেলে দিই। তো দেখো এখানে ডালটা সিদ্ধ হয়ে গিয়ে নামিয়ে নিয়ে আমি কিন্তু উচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি টিফিন নিয়ে নিয়েছি আমার সকালে। তো আমি এখন এই টিফিনটা খেয়ে নেবো। তো এখন ঘড়িতে বাজে তোমার দশটা পাঁচ। তো সকালের জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে মানে রান্নার আয়োজন করতে শুরু করে দেবো। তো মোটামুটি এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু টুকটাক করে কয়েকটা বাসন মেজে নিচ্ছি। আর আমার এই কড়াইটার কাজ হয়ে গেছে বলে এই কড়াইটাই এখন মেজে নিয়ে কিন্তু ধুয়ে রেখে দিলাম। তো মোটামুটি রান্না কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আর দু তিনটে কাজ আছে, সেগুলো করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বাসনগুলো এইভাবে সব মাজা ধোয়া করে নিচ্ছি। সকালে যে জলখাবারের টিফিন কটা বাসন পড়লো সেই বাসন কটা মেজে নিলাম। আর এখন মোটামুটি কিছুটা রান্না হয়ে গেছে, কিছুটা রান্না বাকি আছে। তো যেই রান্নার কটা বাসন হয়ে গেছে সেগুলো কিন্তু সব ধুয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে মাজা ধোয়া করে নিচ্ছি। তো এইভাবে না কাজ গুছিয়ে করলে বেশ কিন্তু অনেক কাজ করা যায়। তো প্রতিদিনই তো চেষ্টা করি এইভাবে গুছিয়ে কাজ করার জন্য, কারণ সকাল থেকে ঘর বাড়ি পরিষ্কার করা, সকালের জলখাবার, তারপরে হচ্ছে তোমার দুপুরের রান্না, প্রতিটা কাজে কিন্তু এইভাবে আমাকে করতে হয়। তো তো দেখো এখন যে সকালের জলখাবারের মানে বাসনগুলো, তারপরে রান্না করলাম ওই বাসনগুলো সব কিন্তু মাজা ধোয়া করে নিলাম। আর অনেক বাসনই পরে মানে হয়েছিল, তো সেই বাসনগুলো এখন ধুয়ে নিলাম। আর ওখানে হাজব্যান্ড আবার একটু চা খেয়েছিল, তো সেই চায়ের দু একটা বাসন পড়েছে, সেগুলো কিন্তু আমি মাজা ধোয়া করে নিলাম। আর ওদিকে ডাল আর উচ্ছে আলু সিদ্ধ তো হয়ে গেছে। আর এদিকে একটু তোমার আলু পোস্ত মানে তরকারি করেছি, তো সেটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এদিকের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কারণ এইভাবে কাজ করলে তাড়াতাড়ি দেখবে অনেক কাজ করা যায়, কারণ রান্না করতে করতেও অনেক কিছু কিন্তু আমাদেরকে করতে হয়। তো হাতে তো সময়ও সেইভাবে থাকে না, তারপরে স্নান আছে, পুজো আছে, নিজের জামা কাপড়ও ধোয়ার আছে, অনেক কিছু, তো সেগুলো সব করতে হয়। মাথার মধ্যে কিন্তু একটা অদ্ভুতভাবে কাজ করতে থাকে, কতক্ষণ কাজগুলো ফিনিশ করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এইভাবে কিন্তু মানে সব কিছু প্ল্যান করে করেই কাজ করি। তো দেখো এদিকে মোটামুটি কাজগুলো এইগুলো করে নিলাম, নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমার আর দু একটা কাজ আছে সেগুলো করে নেব। তো ঘর বাড়ি তো পরিষ্কার করা হয়ে গেছে, আর সেরমভাবে ওদিকটায় আর চাপ নেই, কেন রান্নার পর যেই একটু নোংরা হয় তো সেগুলো একটু পরিষ্কার করে নেবো, এই যা। তো তারপরে রান্না পুরো কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু আসলাম এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো বলে। গতকালকের অনেক জামা কাপড় ছিল, গতকালকের অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর গতকালকে তো বৃষ্টি হয়েছে, তো সেরকমভাবে জামা কাপড়গুলো একদম শুকায়নি। তো আজকে একটু ছাদে দিয়ে এসেছিলাম, তো বেশ জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলো এখন ভাঁজ করে সব গুছিয়ে রেখে দিচ্ছি। জানো তো স্নান করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, কারণ হচ্ছে আবার কয়েকটা জামা কাপড় দেবো, তো তার আগে গিয়ে তুলে নিয়ে আসলাম। দেখলাম অনেকগুলো জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেইগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর স্নান করতে যাওয়ার আগে এই কাজগুলোকে করে গেলাম। তো স্নান স্নান সেরে তারপরে কিন্তু পুজো দিয়ে অনেকটা হাতে সময় পাওয়া যাবে অন্য কাজ করার জন্য। তো এই কাজটা করার জন্য এখন হাতে একটু সময় আছে বলে গুছিয়ে করে নিচ্ছি। আর কি জানো তো, এই জামা কাপড়গুলো যদি এরমভাবে রেখে দিই না, দেখতে বড্ড বাজে লাগবে ঘরে। সামনেই যদি জামা কাপড় এইভাবে একটা জায়গায় ঢিবি করে রেখে দিই, তো সেটাই হচ্ছে। তো এখন এই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। ওই যে আমার পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে ভালো লাগে, সেই জন্যই কিন্তু করা, কি আর করব। তো দেখো এদিকে আমি কিন্তু তারপরে স্নান সেরে নিয়ে পুজো দিতে বসে পড়েছি। আর এখন কিন্তু আমি পাঁচালি পড়ছি লোকনাথ বাবার। তো এখন পুজো দেওয়া কমপ্লিট করে নেব, নিয়ে কিন্তু তাহলে কিন্তু মোটামুটি আমার ঘরের কাজ যেগুলো আছে সকাল থেকে দুপুর অবধি যে কাজগুলো আমি করে চলি সেই কাজগুলো কিন্তু মোটামুটিভাবে কিছুটা হালকা হলো, এই যা। তো দেখো এদিকে আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল করা। আর পুজো দেওয়ার পর তারপরে কিন্তু আমি অনেকটা সময় বসেছিলাম যে অন্য কাজ করছিলাম, সেগুলো তোমাদেরকে আর ক্যামেরার সামনে নিয়ে আসলাম না। তো দেখো তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া, মানে আজকে দুপুরের মেনুতে এই কিন্তু খাবার দাবার ছিল। তো আজকের কী করেছি সেটাতে তোমাদের অল্প দেখিয়েছি, পুরোটা দেখানো হয়নি, তো পুরোটা দেখিয়ে দিলাম। ডাল করেছি, আলু পোস্ত ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে আলু সিদ্ধ। আর এদিকে একটু নিয়ে নিয়েছিলাম শসা আর লেবু। তো আজকের এই দুপুরের খাবার কিন্তু এটাই ছিল, বেশ ভালো একটা খাবার ছিল নিরামিষের মধ্যে একটা দুপুরের খাবারের থালি। তো দেখো বন্ধুরা কেমন হলো খাবারটা বানানো, তা ওরাও তৃপ্তি করে খাবে আর আমিও রান্না করে শান্তি পেলাম। আর উচ্ছে আলু সিদ্ধ দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খেতে ভাত।
তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু ফল কেটে ছেলেকেও দিলাম, আমিও নিলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যারা পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটাকে ভিডিও দেখো, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর যে বন্ধুরা আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চাও তারা কিন্তু করে নিও। চলো রাখি, টাটা।